হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা শর্ট ভিডিও ভাইরাল হয় না কেন। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে আমি আমার মোবাইল থেকে সর্বপ্রথমে চলে যাব ওয়াইটি স্টুডিওতে, যাতে তোমাদের দেখাবো আমি কোন দিন কোন দিন ভিডিও আপলোড করেছি। যাই হোক, দেখতেই পারতেছো আমার সাবস্ক্রাইবার 862টা। আমার এখানে দেখতেই পারতেছো 34 মিনিট আগে একটা ভিডিও ছাড়ছি, 271টা ভিউ। যাই হোক, এখানে অনেক ভিউ আছে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ভিউ আছে। তাহলে আমরা একটা রিফ্রেশ করে নেই। রিফ্রেশ করার পরে আমরা সর্বপ্রথমে চলে যেতে হবে তোমাদের মোবাইল থেকে কন্টেন্টসে। যাও, আমি কন্টেন্টে ক্লিক করলাম। কন্টেন্টে ক্লিক করার পর শর্টসে ক্লিক করলাম। তারপর দেখতেই পারতেছো এখানে আমি ডাইরেক্ট উপরে স্ক্রল করলাম, আমার সর্বপ্রথমের ভিডিওটা আমি নিয়ে আসলাম। সর্বপ্রথম ভিডিওটা আপলোড করছি 2 সপ্তাহ আগে, তারপরে ভিডিওটা আপলোড করছি 2 সপ্তাহ আগে, তারপরেরটাও 2 সপ্তাহ, তারপরেরটাও 2 সপ্তাহ, তারপরেরটাও 2 সপ্তাহ, তারপরেরটাও 2 সপ্তাহ, তারপরেরটাও 2 সপ্তাহ। দেখতেই পারতেছো 2 সপ্তাহ 2 সপ্তাহ করে কিন্তু আমার ভিডিওগুলো আপলোড হইতেছে। তারপরে এইটা দেখতে পারতেছো 13 দিন, মানে 2 সপ্তাহ একদিন কম। তারপরে এইটাও 13 দিন, একদিনে 3টে 4টে ভিডিও আপলোড করছি। এটাও 13 দিন, এটাও 13 দিন, এটাও 13 দিন, দেখতেই পারতেছো। তারপর পরেরটাও কিন্তু 13 দিন, তারপর পরেরটা কিন্তু 14 দিন, দেখতেই পারতেছো পরেরটা 14 দিন, 12 দিন। প্রত্যেক দিন কিন্তু আমি 2 থেকে 3টে 4টা শর্ট ভিডিও, যে কয়টা শর্ট ভিডিও পারছি সে কয়টা ভিডিওই কিন্তু আপলোড দিছি। দেখতেই পারতেছো 8 দিন, 7 দিন, 7 দিন, আবার 7 দিন, 6 দিন, মানে প্রত্যেক দিন আমি 4 থেকে 5টা, 4টা, 3টে, সর্বকমপক্ষে 3টে 4টা ভিডিও আপলোড দিছি প্রত্যেক দিন। প্রতিদিন 3টে 4টে ভিডিও আপলোড দিছি। তারপর এখানে দেখতে আসো 5 দিন, তারপর ওখানে দেখতে পারতেছো 5 দিন। এই দেখতে পারতেছো একটা ভিডিওতে কিন্তু ভিউ পড়ছে। তারপর কিন্তু সব ভিডিওতে ভিউ কম কম, তারপরও ভিডিও কিন্তু আমি আপলোড করতেছি। তারপর এইটা দেখতে পারতেছো 4 দিন, তারপর 552টা ভিউ, এটাও কিন্তু আমি প্রত্যেক দিন আপলোড করতেছি 4 দিন। তারপর এইটা দেখতে পারতেছো 3 দিন 10টা ভিউ, তারপর এইটা 3 দিন দেখতে পারতেছো 683টা ভিউ। এখন হইতেই কিন্তু আমার ভিডিওতে ভিউ আসা শুরু করছে। এইটা দেখতে পারতেছো 2 দিন 463টা ভিউ। তারপর এটার আগেরটাও দেখতে পারতেছো 2 দিন 529টা ভিউ। তারপর আগেরটাও দেখতে পারতেছো 2 দিন, সব কিন্তু আমি ভিডিও প্রত্যেক দিন একটা করে 2টা 3টা 4টা ভিডিও আপলোড করি। এটা দেখতে পারতেছো একদিন 420টা ভিউ, 18টা লাইক। তারপর এইটা দেখতে পারতেছো একদিন 9.7K view. দেখতেই পারতেছো এটার ভিউ কিন্তু সবচেয়ে বেশি আসছে। প্রত্যেক দিন যদি তুমি 2 থেকে 3টে 4টা শর্ট ভিডিও আপলোড করো সঠিক নিয়মে, তাহলে কিন্তু তোমার শর্ট ভিডিও ভাইরাল হবে। এটা থেকেই কিন্তু আমি 18টা সাবস্ক্রাইব পেয়ে গেছি, 18টা সাবস্ক্রাইবার পেয়ে গেছি। যাই হোক, এটা কিন্তু গেছে ইমপ্রেশন হয়েছে 13K আর ভিউজ হয়েছে 9K। যাই হোক, এখানে দেখতে পারতেছো সার্চে গেছো অনেক রকমের ই হয়েছে। তারপর এখানে কিন্তু তোমরা এভাবে প্রত্যেক দিন যদি একটা করে শর্ট ভিডিও আপলোড করো, একটা দুইটা তিনটা যে কয়টা পারো, কিন্তু প্রত্যেক দিন দুইটা, সকালে একটা সন্ধ্যায় একটা। তারপর দেখতে পারতেছো এখন হইতে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে ভিউ আছে। দেখতেই পারতেছো এটা 11 ঘন্টা আগে ছাড়ছি 500, এটা 7 ঘন্টা আগে 741টা, এটাও ছাড়ছি 38 মিনিট আগে, 38 মিনিট আগে ছাড়ছি 283টা। দেখতেই পারতেছো এইভাবে যদি প্রত্যেক দিন তুমি 2টা 3টা 4টা শর্ট ভিডিও আপলোড করো সঠিক নিয়মে, আমি একটা ভিডিও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। সেই ভিডিওর লিঙ্কে দেখে ভিডিও অনুযায়ী প্রত্যেক দিন যদি একটা করে শর্ট ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু তোমাদের শর্ট ভিডিও 100% ভাইরাল হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও।